কিতা হইছে আপনার? বহান বহান।
হ্যাঁ বাবা বলেন, আপনার কি সমস্যা?
স্যার বুঝতে
আকাশ কি বলে ও?
স্যার মেসো ভাত খাইতে গেছিন, মাছ দেয়া ভাত খাইয়া স্যার গলার মধ্যে অত বড় কাটা লেগে গেছে।
কি বলেন তাই নাকি? কই দেখি আ করেন তো। এ থামেন থামেন থামেন, এত দুর্গন্ধ, কতদিন ধরে ব্রাশ করেন না? আকাশ কি বলে?
স্যার বুঝতেছেন না, গত রাইজিং ডির আগে হাতে ব্রাশ করছিল, এরপরে তার ব্রাশটা হারায় গেছে, হারায় যাওয়ার পরে আর ব্রাশ করতে পারতেছে না।
না না, হ্যাঁ বুঝতে পারছি।
স্যার
আচ্ছা সমস্যা নেই, আমি আপনাকে ওষুধ বলে দিচ্ছি, আপনি নিয়ম করে খাবেন, খালি ঠিক হয়ে যাবে। সিএমএস এর লেবু বাগান আছে না, ওখান থেকে একটা করে লেবু তুলবেন আর চুষে খাবেন, ঠিক আছে? আর বেশি করে সিএমএস এর পুকুর থেকে পাঙাশ মাছ খাবেন, কিন্তু সাবধান, সিএসএম যাতে না দেখে।
বুঝছেন বুঝছেন, ঠিক আছে। কইতাছে লেবু তো খাইবো, কিন্তু পাঙ্গাস মাছের অর্থটা কিতা, কিতার লেগে খাইতো?
এটা বোঝেন নাই? আপনার এত বড় কাঁটা যে গলায় বাজছে, আপনি তো চোখে পাওয়ার কম। সিএমএস এর পুকুরে পাঙ্গাস মাছ খাইলে চোখের পাওয়ার বাড়বে, এটা খাবেন, ঠিক আছে?
আইন আইন ঠিক মতো ওষুধ খাইন, ঠিক আছে?
আকাশ,
স্যার স্যার স্যার
আমার চিকিৎসা কি হয়?
ওই স্যার ওই খুব সুন্দর হয় স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে নেক্সট রুগী নিয়ে আসো।
তিন নাম্বার লোকি আয়ন
আল্লাহ আল্লাহ,
ভাই সাহেব, কিতা হইছে আনের? মাথা তাত কে রয়?
মাথা ব্যথা।
কিতা কইন ভাবির লাগে মারামারি করছ?
দূর মেয়ে, আমার মাথা ব্যথা হয়েছে, আমার কাজ হবে। আল্লাহ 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 আল্লাহ, আমার বউ আপনার কত ভালোবাসে জানেন?
রাগ করুন কে রে? বহান বহান, কত ভালোবাসে।
অনেক ভালোবাসে।
আচ্ছা আচ্ছা বোন বহান। কিতা করুন কিতা করুন স্যার?
হ্যাঁ হ্যাঁ, এই তো এটাকে তো পরিচিত মনে হচ্ছে। কি নাম আপনার বাবা?
স্যার ডালিম মিয়া, স্যার আপেল মিয়া।
ডালিম মিয়া। ও আচ্ছা আচ্ছা, বাবার নাম কি?
আপেল মিয়া, আপনার মায়ের নাম কি কমলা নাকি?
স্যার। জি স্যার, জি স্যার।
<laughs> পুরো ফ্যামিলিতে তো আপনি ফলের বাগান তৈরি করছেন।
Sir sir
Sir sir sir
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা বলেন আপনার কি সমস্যা বলেন।
স্যার মাথা ব্যথা স্যার, প্রচন্ড মাথা ব্যথা স্যার।
মাথা ব্যথা তাই না?
স্যার।
হুম। আকাশ, ওনার তো মাথায় গ্যাস্ট্রিক হয়েছে বুঝেছো?
স্যার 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 স্যার
আর গ্যাস্ট্রিক হবেই বা না কেন, এই ডালিম মিয়া সারাদিন কোদালার কাছে নিয়ে এই রোদের ভিতরে বাগানে পড়ে থাকে, ওর মাথার গ্যাস্ট্রিক হবে না তো আর কার হবে?
স্যার
স্যার ঠিক স্যার, সকালবেলা সিভিল ইনচার্জ কাজে দেয় স্যার, এরপরে সিএসএম ঘন্টার পর ঘন্টা স্যার পিছনে লাগিয়ে থাকে স্যার, এটা করো এটা করো, এটা হয় নাই ওটা হয় নাই স্যার, একটু রেস্ট দেয় না স্যার, কিছু একটা করেন স্যার।
ঠিক কইছেন স্যার, ঠিক কইছেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, যেহেতু এখানে চলে আসছেন এখানে সব রোগের সমাধান করা হবে, এক ফাইলই যথেষ্ট, ঠিক আছে?
Sir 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 sir.
আকাশ, যেহেতু ওর মাথায় গ্যাস্ট্রিক হয়েছে, তুমি এক কাজ করো, ওকে একটা সেকলো ইঞ্জেকশন দিয়ে দাও।
স্যার। কইলেন স্যার। স্যার। সেকেন্ড ইঞ্জেকশন দিতাম, এটা আমার বড় ভাগ্যের ব্যাপার, আজ যেহেতু ডাক্তারি শিক্ষা লয়াম।
হ্যাঁ হ্যাঁ।
আরে ভাই সাহেব খুলুন, আরে এটা না, আচ্ছা ফিরান খুলুন, ফিরান। কোন দিকটা দেন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই এই হেনই দিলাম।
ওরে বাবা রে,
আরে ভাই ভাই সাহেব লড়ুন না, যে লড়লে আমি ইনজেকশনটা কেমন দেন? আরে দেখি, আরে
এনে।
সোজা হয়ে বোন, এই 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 লড়ুন না,
ওরে মা,
ভাই সাহেব ভাই সাহেব লড়ুন না যে, লড়ুন না যে, আমি তো এই রংটা খুঁজে দেখতাছি, এই আপনার এটা তো পরিষ্কার আছে, আর আপনার তো যেহেতু এই গ্যাস্ট্রিক হয়েছে মাথা, তাহলে মাথাতে দিলাই। হ্যাঁ এই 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 এই।
ওরে বাবা রে, ও।
ওরে।